আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল মাজারের ভিতরে যাকে যাকে কবুতর, অনেক মানুষ ভোর না হতেই ভিডিওটা হাতে নিয়ে আমার একটু করবি। আজ আমরা সবাই হযরত শাহজালাল মাজারে এসেছি। এদিকে দেখতে পাচ্ছেন জালালের অনেক কবুতর, অনেকগুলা কবুতর যাকে উঠতেছে যাকে নামতেছে। এদিকে হচ্ছে মিনার, মাজারটা এদিকে। আমরা সবাই শুধু ঢাকা থেকে এসেছি সেই মাজারটা দেখার জন্য। অনেক আশা আকাঙ্ক্ষা ছিল আমাদের, তাই আমরা মাজার দেখার জন্য এসেছি। আপনারাও দেখেন, দেখতে পারবেন হাজার হাজার মানুষের সমাগম, অনেক লোকজন অনেক দূর দূরান্ত থেকে এসেছে। আশা করি আপনারাও দেখতে পারবেন।
মাজারের ভিতরে আটো।
আমরা এখন মাজারের দিকে যাচ্ছি। মাজারটা পরিদর্শন করব। এইদিকে মাজার, আমরা সবাই যাচ্ছি মাজারের দিকে। মাজারে উঠলে অবশ্যই জুতা খুলে জুতা পায়ে হাতে নিয়ে যেতে হয়। জুতা সহ গেলে তার অপবিত্র হয়। আমরা সবাই জুতা সহ ঢুকবো, জুতা জুতা ছাড়া ঢুকবো, জুতা নিয়ে ঢুকবো না।